প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকা যাচাই প্রক্রিয়া। আর এই যাচাই প্রক্রিয়ার মধ্যে আবার নতুন একটা আপডেট উঠে এলো। নির্বাচন কমিশনের ট্রেনিংয়ের সময় যে সমস্ত ব্যক্তিরা ছিলেন, যেমন booth level officer, supervisor, assistant electoral register অফিসাররা, সেই সমস্ত ব্যক্তিরা যখন প্রশ্ন করেন যে কোনো ব্যক্তি যখন বাড়িতে যাব, সেই ব্যক্তি যদি না থাকে বা তার বাড়িতে যদি তালাবন্ধ করা থাকে, তাহলে সেই ব্যক্তির নাম থাকবে কিনা, এই নিয়ে নির্বাচন কমিশন সেই প্রশ্নের উত্তর দিয়েছেন যে সেই ব্যক্তি নাম কাটা যাবে না সেই ব্যক্তির নাম থাকবে। তো এই নিয়ে নতুন একটা আপডেট উঠে এলো। ধরুন আপনি সেই বাড়িতে রইলেন না বা তালাবন্ধ করা রয়েছে, আপনি হয়তো কোনো জায়গায় গিয়েছেন, তাহলে আপনার নাম সেই ভোটার লিস্টে থাকবে কিনা, না আপনার নাম বাতিল হয়ে যাবে। চলুন নতুন যে আপডেটটা উঠে এলো এখানে কি বলা হয়েছে তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের বিশেষ করে শেয়ার করবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবার শুরু হয়েছে ভোটার যাচাই প্রক্রিয়া। তার মধ্যে আবার নতুন একটা আপডেট উঠে এলো। বলা হয়েছে কোনো বাড়িতে যদি তালাবন্ধ করা থাকে, সেই ব্যক্তি যদি খোঁজখবর না পাওয়া যায়, তাহলে সেই ব্যক্তির নাম সেই ভোটার লিস্টে থাকবে কিনা। তো দেখুন বলা হয়েছে এখানে যেটা বলা হয়েছে, বিহার মডেলই বাংলায় হবে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর। সেই পর্বে প্রস্তুতি শুরু হয়ে গেল শনিবার। রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর অবশ্য বিষয়টি এখনও খোলসা করেনি, কিন্তু এদিন নজরুল মঞ্চে প্রেসিডেন্সি বিভাগে অন্তর্ভুক্ত ছটি জেলায়, যেটা এখানে উল্লেখ করা হয়েছে কলকাতা, উত্তর ও দক্ষিণ যেটা বলা হয়েছে, এছাড়া যে দুই চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া বুথ লেভেল অফিসারদের বিএলওর প্রশিক্ষণ শেষে একটি বিষয় চূড়ান্ত হয়ে গিয়েছে। সেটা হলো আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে বাংলায় শুরু হবে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের কাজ, যেটা আপনারা বাড়ি বাড়ি কিন্তু পৌঁছে যাবে, কাজটি সারবেন বিএলআরও। কিন্তু কারো বাড়ি তালাবন্ধ থাকলে কি হবে, যেটা কিন্তু এখানে প্রশ্ন জাগছে যে কোনো বাড়িতে হয়তো গেলে গেল সেই অফিসার এবং সেই বাড়িতে তালাবন্ধ করা থাকলে সেটা সেই বাড়িটা কী হবে, সেইখানে কিন্তু এখানে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে কিন্তু ওই সমস্ত অফিসারদের কিন্তু বলে দিয়েছে। তো কি বলা হয়েছে চলুন সেখানে জেনে নিই। তো সে ব্যাপারে একটি গাইডলাইন্স বেঁধে দেওয়া হয়েছে এই দিনের প্রশিক্ষণে, অর্থাৎ একটা গাইডলাইন্স কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি সেই বাড়িতে না থাকে বা খোঁজখবর না পাওয়া যায় তাহলে কী করতে হবে আপনাদের, সেটা কিন্তু নির্বাচন কমিশন থেকে কিন্তু সেই অফিসার থেকে বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে সংশ্লিষ্ট বাড়িতে চারবার যাবে বিএলও, অর্থাৎ ধরুন একদিন গেল দেখা পেলো না, তার পরের দিন হয়তো যেতে পারে, এই নিয়ে চারবার কিন্তু সেই বাড়িতে যাবে। তাতেও সংশ্লিষ্ট ব্যক্তি যে খোঁজ না মিললে খসড়া ভোটার তালিকা থেকে সেই নাম যাবে বাদের খাতায়, অর্থাৎ সেই ব্যক্তির নাম কিন্তু বাতিল পর্যায়ে কিন্তু চলে যাবে, অর্থাৎ সেই লিস্টে কিন্তু নাম থাকবে না, ভোটার তালিকায় তার নাম থাকবে না এবং তিনি এখান থেকে বঞ্চিত হবেন। তো দেখুন এখানে বলা হয়েছে এতে উসকে গিয়েছে বিতর্ক। বিহার মডেলে রাজ্যের এসআই চালু করার প্রস্তুতি ঘিরে তুমুল রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গিয়েছে, যেটা এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। এই নিয়ে কিন্তু চারিদিকে নানা ধরনের নানা দ্বন্দ্ব কিন্তু চলছে। রাজ্য শাসক দল তৃণমূল বক্তব্য যে এসআইআর করে বিজেপিকে সুবিধা পেয়ে দেওয়ার এই ষড়যন্ত্র সফল হবে না। পরিষ্কার বলা হয়েছে প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা হলে কমিশনকে যে রেওয়াত করা হবে না, সে হুঁশিয়ারি একুশে জুলাই মঞ্চ থেকে আগাম দিয়ে রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া শিবির অবশ্য বিহার মডেলকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি একমাত্র এসআইআর পারে এই রাজ্য ভোটার তালিকা থেকে বাংলাদেশের রোহিঙ্গাদের বাতিল।
কিন্তু ঠিক কী বলা হয়েছে এই দিনের প্রশিক্ষণ পর্বে, এখানে যেটা বলা বলে দেওয়া হয়েছে যে গাইডলাইন্সের সূত্রে খবর, যে সেইখানে স্পষ্ট লেখা, যাচাই প্রক্রিয়া চলাকালীন প্রথমবারে কোনো বাড়ি তালাবন্ধ দেখলে দরজা একটা স্লিপ সেঁটে যাবেন বিএলআর। অর্থাৎ আপনার বাড়িতে আপনাকে দেখতে পেলো না বা তালাবন্ধ করা রয়েছে, তাহলে আপনার বাড়িতে কিন্তু একটা স্লিপ কিন্তু সেঁটে দেবে বা চিটিয়ে দেবে সেইখানে বিএলআর অফিসাররা। এরপর ভোটারের খোঁজে ওই ঠিকানায় অন্তত তিনবার যেতে হবে তাকে, অর্থাৎ আপনার বাড়িতে কিন্তু আবার তিনবার যাবে। যদি তিনবার মধ্যে আপনার খোঁজ খবর না মিলে, যেটা দেখুন খোঁজ খবর যদি না মিলে তা কমিশনকে কিন্তু জানিয়ে দেওয়া হবে নির্দিষ্ট ঠিকানায় পাওয়া যায়নি সেই ব্যক্তিকে, অর্থাৎ কমিশনকে কিন্তু সেই বিএলও জানিয়ে দেবেন যে ওই ওই বাড়িতে তিন থেকে চারবার যাওয়া হলো কিন্তু এই ব্যক্তির কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, ফলে খসড়া ভোটার তালিকা থেকে তার নাম যেতে পারে। যদিও চূড়ান্ত তালিকায় নিজের নাম বজায় রাখার জন্য এক মাস সময় পাবেন ওই ব্যক্তি, তাও কিন্তু এক মাস সময় দেওয়া হবে। যদি আপনার বাড়িতে দেখুন, যদি আপনার বাড়িতে সেই অফিসার না পায়, পরপর যদি চারবার যখন যাবে যদি আপনার খোঁজখবর না পায়, তাহলে কিন্তু তারপরেও কিন্তু আপনি এক মাস সময় পাবেন। কমিশন নির্ধারিত যে এগারোটি নথিকে কেন্দ্র করে গড়া থেকে বিতর্ক, যেগুলির মধ্যে যে কোনো একটি তাকে কিন্তু দাখিল করতে হবে, সেই এক মাসের মধ্যে সময় পাবেন এবং এখানে এগারোটা নথির মধ্যে একটা নথি তাকে কিন্তু দাখিল করতে হবে। এক মাসের মধ্যে তা করতে না পারলে সংশ্লিষ্ট ভোটারের নাম পুরোপুরি বাতিল করে দেওয়া হবে, যেটা এখানে বলে দেওয়া হয়েছে পুরোপুরি কিন্তু তার নাম বাতিল হয়ে যাবে। এছাড়া বলা হয়েছে দু হাজার দুই সালে ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির পরিবারের নাম থাকলে কিছুটা সুরাহা মিলতে পারে। অর্থাৎ দু হাজার দুই সালে যে নতুন যে একটা লিস্ট কিন্তু নির্বাচন কমিশন থেকে যে একটা দিয়েছে এবং সেইখানে যদি সেই লিস্টটা আপনার ডাউনলোড করে রেখে নেবেন, সেইখানে আপনার নাম রয়েছে কিনা, সেই লিস্টে নাম যদি থাকে তাহলে আপনার কিছুটা একটা সুরাহা মিলতে পারে। এসআইয়ের নথিগুলোর মধ্যে আধার, ভোটার এবং রেশন কার্ড না থাকা ইতিমধ্যে কমিশনকে বিঁধেছে সুপ্রিম কোর্ট। কাল বা সোমবার বিষয়টি নিয়ে সর্বোচ্চ আদালতে একটা দিক নির্দেশ করতে পারে, অর্থাৎ কালকে কিন্তু একটা রায় বা বেরোতে পারে যে এইখানে এই যে সমস্ত ডকুমেন্টস কথা বলা হয়েছে এগুলোর মধ্যে একটা লাগবে কিনা। এছাড়া বলা হয়েছে যে নজরুল মঞ্চে প্রশিক্ষণ শিবিরে হাজির ছিলেন ও ছটি জেলায় প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে সাতজন বিএলআরও, একজন সুপারভাইজার, একজন এইআরও। এই পর্বে বিহারে যে এসআইয়ের নির্যাস সংক্রান্ত একটা পুস্তিকা বিলি করা হয়, ওই এসআই কবে থেকে রাজ্য শুরু হবে সেটা অবশ্য খোলসা করেনি রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল। তার বক্তব্য যে এসআইআর বলা হয়েছে যে জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিলে সেই মতো কাজ শুরু হবে। তো আপনারা জানতেই পারছেন যদি আপনার বাড়িতে আপনি যদি না থাকেন বা তালাবন্ধ করা থাকে তাহলে আপনার বাড়িতে কি ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন তরফ থেকে কিন্তু নতুন এই নির্দেশ কিন্তু জারি হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে থাকবেন এবং আপনার বাড়িতে কিন্তু পরপর চারবার সময় দেওয়া হবে, এক মাস সময় দেওয়া হবে আপনাকে। তো এক মাস বা চার চার দিনের মধ্যে যে বিএলও চার দিন যাবে সেই দিনে যদি আপনাকে খোঁজখবর না পাওয়া যায় বা আপনার যে এক মাস সময় দেওয়া হবে এক মাসের মধ্যে যদি আপনি যাচাই প্রক্রিয়া না করেন তাহলে কিন্তু ভোটার তালিকা থেকে বা ভোটার লিস্ট থেকে আপনার নাম পুরোপুরি বাতিল হয়ে যাবে। তো এটি ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আরও উপকৃত হয়।